নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষ চর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো বিশেষ শিরোনাম থেকে জেনে নিই আজকের বিষয়বস্তু। মিথুন রাশি, যেটা একুশে মে থেকে কুড়ি জুন এই সময় বলয়ের মধ্যে অবস্থিত, যা কিনা বুধ গ্রহ দ্বারা শাসিত হওয়ায় এই রাশির জাতকদের বুদ্ধিভিত্তিক ও মানসিক দিক সবসময় সক্রিয় থাকে। এই রাশির জাতকরা সাধারণত খুব চঞ্চল, দ্রুত সিদ্ধান্ত গ্রহণকারী এবং বহুমুখী প্রতিভার অধিকারী হয়ে থাকে। তবে অতিরিক্ত চিন্তা, মানসিক অস্থিরতা ও জীবনযাত্রার অস্থিরতা তাদের স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলতে পারে। মার্চ মাসের জন্য গ্রহগত ভবিষ্যৎবাণী বলছে যে এই মাসে মানসিক চাপ ও দুশ্চিন্তা কিছুটা বেড়ে যেতে পারে, সেই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতার উপর কিছুটা প্রভাব পড়তে পারে। তবে যারা নিয়মিত শরীর চর্চা করেন এবং স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলেন তারা সুস্থ থাকতে পারবেন। এই ভিডিওতে আমরা মার্চ মাসের স্বাস্থ্য সম্পর্কিত বিশদ বিশ্লেষণ করব। এখানে গ্রহগত প্রভাব, মানসিক ও শারীরিক স্বাস্থ্যের অবস্থা, রোগ প্রতিরোধ ক্ষমতা, খাদ্যাভ্যাস, ফিটনেস টিপস ও সুস্থ থাকার কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। যারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন তাদের জন্য এই মাস কেমন যাবে এবং কিভাবে ভালো থাকা যায় সে সম্পর্কে পূর্ণাঙ্গ বিশ্লেষণ থাকছে এই ভিডিওতে। তো চলুন মার্চ মাসের স্বাস্থ্য পূর্বাভাস সম্পর্কে আলোচনা করি, যেখানে আপনার গ্রহগত কি কি প্রভাব আছে সেটাও বিশ্লেষণ করি। মিথুন রাশির আহ অধিপতি গ্রহ বুধ, যা সাধারণত স্নায়বিক শক্তি ও চিন্তা শক্তির উপর প্রভাব ফেলে। এই মাসে গ্রহগত পরিবর্তন মিথুন রাশির জাতকদের স্বাস্থ্য ও সুস্থতার ক্ষেত্রে কিছু মিশ্র প্রভাব ফেলতে পারে। তো শুভ গ্রহের প্রভাব শুক্র এবং মঙ্গল কিছুটা শক্তি ও উদ্দীপনা দেবে, যা ফিজিক্যালি ফিটনেস ভালো রাখতে সাহায্য করবে। যারা নিয়মিত শরীরচর্চা করেন তাদের শরীর ভালো থাকবে। চ্যালেঞ্জিং গ্রহের প্রভাব বুধ ও রাহু মিলে মানসিক চাপে ফেলতে পারে, যা উদ্বেগ ও স্ট্রেস বাড়াবে। অতিরিক্ত দুশ্চিন্তার ফলে ঘুমের সমস্যা হতে পারে। মঙ্গল গ্রহের প্রভাবে কিছুটা হজম, ডাই আপনার ডাইজেস্টিভ কিছু প্রবলেম হতে পারে, গ্যাস অ্যাসিডিটি বাড়িয়ে তুলতে পারে। এই মাসে মানসিক চাপ কমিয়ে রাখতে হবে এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে হবে। তো চলুন শারীরিক সুস্থতা এবং আহ শক্তিশালী ও দুর্বল কি কি দিক রয়েছে আপনার সেটা নিয়ে একটু আলোচনা করি। মিথুন রাশির জাতকদের মধ্যে সাধারণত এনার্জেটিক পরিমাণ ভালো থাকে, I mean একটু এনার্জেটিক থাকে, তাদের এনার্জির পরিমাণ খুব ভালো থাকে। তবে অনিয়মিত খাদ্যাভ্যাস ও ব্যস্ত জীবনযাত্রার কারণে স্বাস্থ্যের কিছু সমস্যা দেখা দিতে পারে। তাদের শক্তিশালী দিক আহ বলা যেতে পারে শারীরিকভাবে সচল থাকলে সুস্থতা বজায় থাকবে। নতুন ফিটনেস রুটিন শুরু করার উপযুক্ত সময়। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম ও স্বাস্থ্যকর ডায়েট মেনে চললে স্বাস্থ্যের উন্নতি হবে। আর দুর্বল দিক যদি আমি আলোচনা করি সেটা হচ্ছে স্ট্রেস ও দুশ্চিন্তার ফলে মাথা ব্যথা, অনিদ্রা ও স্নায়ুর দুর্বলতা দেখা দিতে পারে। হজম সমস্যা, অ্যাসিডিটি ও বদহজমের সমস্যা হতে পারে। যারা বেশি সময় কম্পিউটারের সামনে কাজ করেন তাদের চোখে ক্লান্তি ও ঘাড় ব্যথার সম্মুখীন হতে পারেন।
তো আমরা এখন যদি কথা বলতে চাই তার মানসিক স্বাস্থ্য এবং কিভাবে তিনি আবেগ নিয়ন্ত্রণ করবেন। মিথুন রাশির মানসিকভাবে খুবই সক্রিয় ও কৌতূহলী, তবে তারা মাঝে মাঝে অতিরিক্ত চিন্তা করে স্ট্রেস বাড়িয়ে ফেলে। মার্চ মাসে মানসিক চাপ ও আবেগ নিয়ন্ত্রণ করতে না পারলে উদ্বেগ ও অস্থিরতা দেখা দিতে পারে। কিভাবে মানসিক শান্তি বজায় রাখা সম্ভব প্রতিদিন আহ দেখুন, আহ সে সম্পর্কে কথা বলবো, কিভাবে আপনার মানসিক সম্পর্কে বা মানসিক শান্তি বজায় রাখা সম্ভব। প্রতিদিন ধ্যান ও মেডিটেশন করলে মন শান্ত থাকবে। সঙ্গীত শোনা, বই পড়া বা পছন্দের শখে আহ সময় দেওয়া ভালো হবে। সামাজিক যোগাযোগ বজায় রাখা মানসিক ভারসাম্য রক্ষার সহায়ক হতে পারে। যা যা এবং এড়িয়ে চলার জন্য আমি বলতে চাই, অতিরিক্ত চিন্তা এবং অনিয়ন্ত্রিত আবেগ, আহ গভীর রাত পর্যন্ত কাজ করা যা ঘুমের সমস্যা সৃষ্টি করতে পারে, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার যা মানসিক বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। চলুন আপনার খাদ্যাভ্যাস এবং কিছু পুষ্টি পরামর্শ নিয়ে যদি আমি কথা বলতে চাই, তো মার্চ মাসে খাদ্যাভ্যাসের দিকে বিশেষ মনোযোগ দেওয়া দরকার, কারণ মিথুন রাশির জাতকদের হজম সমস্যা দেখা দিতে পারে। কি কি খাওয়া উচিত? আপনার হালকা ও সহজপাচ্য খাবার যেমন স্যুপ, স্যালাড, ফলমূল এগুলো খাওয়া উচিত। পর্যাপ্ত পানি ও ভেষজ চা, যেমন আপনি খেতে পারেন গ্রিন টি অথবা মাসালা টি বিভিন্ন ধরনের, অথবা তুলসী পাতার চা খেতে পারেন, যা হজম ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন কমলা লেবু, আমলকি এগুলো খেতে পারেন, যেটা কিনা আপনার স্বাস্থ্যতে খুব হেল্প করবে। যা এড়িয়ে চলা উচিত, অতিরিক্ত ক্যাফেইন, চা কফি একদম খাওয়া উচিত হবে না, এবং অ্যালকোহল কখনোই খাওয়া উচিত নয়, কোনো রাশির জন্যই এটা উচিত নয় অ্যালকোহল পান করা। ফাস্টফুড এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাওয়া উচিত নয়। রাতে ভারী খাবার যা বদহজমের কারণ হতে পারে। এখন চলুন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও কিভাবে ফিটনেস যে টিপস গুলো আছে সেটা যদি নিয়ে আমি কথা বলি। প্রতিদিন সকালে হালকা ব্যায়াম ও যোগ ব্যায়াম করা দরকার। শ্বাস প্রশ্বাসে ব্যায়াম প্রাণায়াম করলে স্নায়বিক শক্তি বাড়বে। পর্যাপ্ত বিশ্রাম ও ভালো ঘুম মানসিক প্রশান্তির জন্য খুবই জরুরি হতে পারে। মার্চ মাসের সম্ভাব্য স্বাস্থ্য সমস্যা এবং তার কি কি প্রতিকার হতে পারে। তো সম্ভাব্য স্বাস্থ্য সমস্যার ভিতরে অনিদ্রা ও মাথা ব্যথা হতে পারে, আহ বদহজম, গ্যাস বা অ্যাসিডিক ইস্যু হতে পারে, আহ ঠান্ডা কাশি ও ভাইরাল সংক্রামক হতে পারে, চোখের ক্লান্তি ও ঘাড়ে ব্যথা হতে পারে। তো এটা কিভাবে প্রতিরোধ করতে পারেন? প্রতিদিন সাত থেকে আট ঘন্টা অবশ্যই ঘুম নিশ্চিত করুন। কম্পিউটার ও মোবাইল ব্যবহারের সময় চোখের বিশ্রাম দেওয়া, প্রতিদিন নিয়মিত হালকা ব্যায়াম করা অবশ্যই জরুরি। তো এই ব্যাপারগুলো যদি আমি এক কথায় আলোচনা করি, সেটা হচ্ছে মার্চ মাসে মিথুন রাশির জাতকদের জন্য স্বাস্থ্য পরিস্থিতি মোটামুটি ভালো থাকবে, তবে মানসিক চাপ ও হজম সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে। সুষম খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত বিশ্রাম নিলে সুস্থ থাকা সম্ভব। মানসিক প্রশান্তির জন্য ধ্যান, মেডিটেশন ও ইতিবাচক চিন্তা করা দরকার। মাসব্যাপী সুস্থতা বজায় রাখতে স্বাস্থ্য সচেতন জীবনযাপন জরুরি। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।